হুইলচেয়ারে বসায় ব্রিটেনের জলবায়ু সম্মেলনে ঢুকতে পারলেন না ইসরায়েলি মন্ত্রী। এই ঘটনাকে অপমান হিসেবেই দেখছে ইসরায়েল। জলবায়ু সংকট থেকে বিশ্বকে বাঁচানোর লড়াইয়ে ব্রিটেনের জলবায়ু সম্মেলনে অংশ নিতে হুইলচেয়ারে করে গ্লাসগো সম্মেলনস্থলে আসেন ইসরায়েলের একজন মন্ত্রী। কিন্তু হুইলচেয়ারে বসে জলবায়ু সম্মেলনে প্রবেশের কোনো সুযোগ না থাকায় সেখানে প্রবেশ করতে পারেননি তিনি। বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণে আনার লক্ষ্যে বিশ্বের বিভিন্ন দেশের সরকার, রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন সংস্থার পঁচিশ হাজারেরও বেশি সদস্যের অংশগ্রহণে এই সম্মেলন শুরু হয়। এতে যোগ দিতে কারিন এলহারার সম্মেলনস্থলে আসলেও তাকে ফিরে যেতে হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। যদিও তার আগে মন্ত্রী নিজেই বিষয়টি প্রকাশ্যে আনেন। এতে তিনি যে ব্যথিত এবং মর্মাহত হয়েছেন সে বিষয়টিও তুলে ধরেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে তিনি লিখেন, এটি খুবই দুঃখের বিষয় যে নিজেদের আয়োজিত বিভিন্ন অনুষ্ঠান এবং সম্মেলনে হুইলচেয়ারে করে প্রবেশের সুযোগ রাখে না জাতিসংঘ। এদিকে এই ঘটনায় বেশ ক্ষুব্ধ ইসরায়েলও। ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেটের নেতৃত্বে জলবায়ু সম্মেলনে অংশ নেওয়া দেশটির প্রতিনিধি দলের একজন কর্মকর্তা জানিয়েছেন, বিষয়টি নিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে আয়োজকদের কাছে অভিযোগ করবেন। ওই কর্মকর্তা আরও জানান, ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেছেন, কারিন এলহারারকে প্রবেশের সুযোগ করে দেওয়া না হলে জলবায়ু সম্মেলনে অংশ নেবেন না তিনি। এদিকে ইসরায়েলি নিযুক্ত ব্রিটেনের রাষ্ট্রদূত নেইল উইগান এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। এমনকি ইসরায়েলি মন্ত্রী কারিন এলহারারের কাছে ক্ষমা প্রার্থনাও করেছেন তিনি। টুইটারে দেওয়া এক বার্তায় তিনি লিখেছেন, আমরা এমন একটি জলবায়ু সম্মেলন চাই যেখানে সবাই অংশ নিতে পারবে এবং সবাইকে স্বাগত জানানো হবে। এদিকে জেমস ক্লেভারলি নামে ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলি মন্ত্রী কারিন এলহারারকে ইসরায়েলি মন্ত্রী কারিন এলহারার হুইলচেয়ারে বসা অবস্থায় সম্মেলনে অংশ নিতে না পারায় তিনি খুবই হতাশ হয়েছেন। টুইটারে তিনি বলেন, জলবায়ু সম্মেলনের ভেন্যুটি সকলের জন্য প্রবেশযোগ্য হিসেবে প্রস্তুত করা হয়েছে। আমি এ বিষয়ে মন্ত্রীর সঙ্গে কথা বলছি এবং আগামীকাল তার সঙ্গে দেখা করার জন্য মুখিয়ে আছি। প্রিয় দর্শক, এরকম একটা গুরুত্বপূর্ণ আয়োজনে এতটুকু সুবিধা না রাখাটা ব্রিটেনের মতো সভ্য দেশের জন্য কতটা লজ্জাজনক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।